হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে একটা পরোটার রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। তাই জন্য আমি একটা বল নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আটা রেখে দিয়ে আটা ডালবো। আমাদের বাসায় ময়দা ছিল না, তোমরা চাইলে ময়দা দিয়ে পরোটাটা বানাতে পারো। আর ময়দা দিয়ে পরোটাটা বেশি সুস্বাদু হয়, আর আটা দিয়ে একটু মোটামুটি, তবুও আটা দিয়ে আমি করেছি। আর আটার মধ্যে আমি একটু একটু করে পানি ঢালছি, কারণ হচ্ছে বেশি তোমরা সরাসরি একদম বেশি করে পানি ঢালবে না, কারণ সরাসরি যদি তোমরা পানি ঢালো তাহলে পানি বেশিও হয়ে যেতে পারে, আবার কমও হয়ে যেতে পারে। এই জন্য একটু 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 করে পানি ঢেলেছি আমি। আর এটাকে ভালো করে মেশাতে থাকবে। এই যে দেখতে পাচ্ছ, যখন এরকম প্রসেসিং হয়ে যাবে তখন তোমরা তেল দিয়ে দিবে একটু, কারণ এখানে এটা পরোটা বানাবো তো তাই জন্য। যদি রুটি বানাও তখন তোমরা সেক্ষেত্রে তেল দিবে না, তখন একটু আটা গুঁড়া দিয়ে দিবে। এরপর আমি তেল দেওয়ার পর ভালো করে এটাকে মতে দিব। এরপর 10 মিনিটের জন্য রেখে দিব এই আটাটাকে। এরপর 10 মিনিট পর আমি এটাকে ঢাকনাটাকে খুলে এরপর পরোটা বানানোর জন্য দেখতে পারবে যে যখন এটা ধরে দেখো কি সুন্দর সফট হয়েছে। যখন এরকম সফট হয়ে যাবে তখন তোমরা এটা ইয়ে করে নেবে। আর যদি এরকম প্রসেসিং না আসে তাহলে তোমরা কি করবে, আরও 5 মিনিট রাখতে পারবে। আর আমার পরোটাটা একদম পারফেক্ট হয়েছে, তাই জন্য আমি এটাকে 7 ভাগ করে এরপর পরোটাটাকে ভালো করে ভাগ ভাগ করে এরপর বেলুনির মানে ইয়াতে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর এটার মধ্যে তেল ব্রাশ করার পর এরপর একটা পরোটার পিস দিয়ে দিবে, মানে আটার পিস দিয়ে দিবে এটার উপরে। এরপর আমি ভালো করে এটাকে গোল গোল করে এটাকে শেপ করে এরপর আমি এটাকে বেলুনি দিয়ে বেলে দিব। আটার গুঁড়ো আগে দিয়ে দিব একটু তেলের মধ্যে, কারণ হচ্ছে কি বেলুনের মধ্যে লেগে যেতে পারে। আর আমি বেলুনি দিয়ে এটা বেলছি, আর আমি একটা হাত দিয়ে ভিডিও করছি তো তাই জন্য আমার ভিডিও করতে ভীষণ কষ্ট হচ্ছে। এই জন্য আমি এটাকে ভিডিওটাকে বন্ধ করে মানে স্কিপ ভিডিওতে আমি এটা বেলেছি, অনেক কষ্ট হচ্ছিলো তো তাই জন্য দুই হাত দিয়ে বেলতে হয়, বাট আমি একা তো তাই জন্য। আর পরোটাটা যখন হয়ে যাবে তখন আমি হচ্ছে কি শেপ আমার হচ্ছে কি গোল হচ্ছে না পরোটা, আমি প্রথম প্রথম রুটি বানিয়েছি তো তাই জন্য। যখন আলু পরোটা বানিয়েছিল তখন আমার বড় বোন বানাতো, এই জন্য আমি বুদ্ধি করে এটাকে বক্স ডিজাইন করছি। এটার জন্য তোমরা চাইলে এই পরোটাটা করতে পারো। এই পরোটাটা বানালে মানে হচ্ছে এই পরোটাটা বানালে অনেক ফুলে, ভিতরে তেল দিলে অনেক বেশি ফুলে, তার জন্য আমি এই পরোটাটা বানাই। এটা আমার আম্মু বানায় সবসময়। আর এই পরোটাকে আমি ভালো করে প্যাঁচায় নিব, দুই পাশ দিয়ে প্যাঁচায় এরপর আরেক পাশ দিয়ে পেঁচায় নিব। এরপর কি আরেকটা পরোটাও সেম টু সেম প্রসেসিংয়ে বেলে এরপর ওটাকেও তেল ব্রাশ করে এরপর এটাকেও পেঁচায় নিব। সেম টু সেম দুই পাশ দিয়ে পেঁচাবে, এরপর আরেক পাশ দিয়ে পেঁচাবে, আরেক পাশ দিয়ে পেঁচাবে, তেল ব্রাশ করবে ভালো করে, নাহলে এটা খুলে খুলে যেতে পারে। আর ভালো করে তেল ব্রাশ করবে তাহলে প্লেটের সাথে লাগবে না। আর যদি এটা রুটি হতো তাহলে তোমরা আটার গুঁড়ি ব্যবহার করতে পারো। আর এটা তেল মানে পরোটার জন্য আমি এটাকে তেলের সাহায্যে ব্রাশ করেছি যাতে লেগে না যায়। এরপর এরকম প্রসেসিংয়ে যখন লেগে যাবে তখন কি করবে, একটা একটা করে তোমরা এটা কি করবে প্লেটে রেখে দিবে। আর আমি একটা একটা করে সবগুলো প্লেটে এরকম একটা একটা করে প্লেটে রাখবো। এই যে এটা হচ্ছে তৃতীয় নাম্বার, আর এটা হচ্ছে চতুর্থ নাম্বার। চতুর্থ নাম্বার খোলটা আছে না ভেঙে ভেঙে গেছিলো। আর এটা হচ্ছে পঞ্চম নাম্বার। আর এখন আমি এগুলো হচ্ছে বেলে নিব, আটার গুঁড়ো দিব, এরপর একটু বেলুনি দিয়ে বেলবো। এক হাত দিয়ে বেলা যায় না, এই জন্য ভিডিও স্কিপ করে মানে পুরোটা বেলে দিয়েছি। এরপর কি, এরপর প্লেটে ঢেলে দিব। এরপর একটা একটা করে এইরকম সেম প্রসেসিংয়ে বেলে নিব। এরপর একটা কড়াইয়ের মধ্যে তেল ঢেলে সেই পরোটাটাকে ঢেলে দিব। মানে হচ্ছে কি পরোটাটা আছে না নষ্ট হয়ে গেছিলো আর ওটা ভেঙেও গেছিলো। আর আমি একটা তেল দিয়ে বেশি করে তেল, অল্প তেল দিয়ে এরপর আমি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিব। এরপর উল্টে পাল্টে দিব যাতে পুড়ে না যায়। এরপর এটাকে আরেকবার উল্টে পাল্টে দিব। এরপর যতক্ষণ না পরোটাটা না হয় ততক্ষণ না উল্টাতে থাকবো, উল্টাতে থাকবো। এরপর নিচের পাটটা দেখতে হবে। কিছুক্ষণ আমি ভিডিওতে রেখে বন্ধ করে রেখেছিলাম। এখন মনে হয় পরোটাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ পরোটাটার কালারটা কত সুন্দর। আর এরকম প্রসেসিংয়ে তোমরা যদি করো তো ভীষণ ভীষণ সুন্দর হবে। আর তেল আর কি করবে, আগুনটাকে মিডিয়াম মানে লোতে রাখবে। দেখো আমি পাগলের লাইন আগুনটাকে বেশি জোরে দিয়েছি, এরপর কমিয়ে নিই। এরপর পরোটাটা যখন হয়ে যাবে তখন আমি হচ্ছে কি ডিম পাশে কিছু ছিল না তাই জন্য আমি ডিমটা দিয়েছিলাম। আর ডিম দিয়ে পরোটা দিয়ে ভীষণ মজা লাগে। আমি আরেকটা কথা হচ্ছে কি, আম্মু ফোন দিয়ে একজনের সাথে কথা বলছিল, তাই জন্য আমার কাছে কোনো ফোন ছিল না। আর আমি যেটা সামনে পেয়েছি সেটা দিয়ে ভিডিও করছি। আর আমার বড় বোনের ফোনটা না নষ্ট হয়ে গেছে, সেই জন্য মানে ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে। আজকে এই যে পরোটার সাথে আমি ডিম, তারপর একটু লাউ তরকারি নিয়ে খাচ্ছি। ভিডিওটা হচ্ছে তোমাদের যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।